সকাল সবাইকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা সবাই কেমন আছো? আজকে মনে হচ্ছে খুশির দিন। কেন খুশির দিন? দেখুন চারিদিকে মাছ আর মাছ আমাদের আজকে খুশির দিন। তো এরকম মাছ পেলে অবশ্যই খুশি লাগে, তাই না? দেখুন, আর একটা কথা বলতে যাই, যদি বড় মাছ হয় না সবাই কিনে খেতে পারে না, তো এরকম ছোট যদি মাছ হয় সবাই কিনে খেতে পারে, তবে বিক্রিটাও ভালো হয়, বেশি হয়। তো আমাদের সবাই খুব খুশি আছে। দেখো আমাদের রান্নি সব থেকে ভেরি স্পেশাল, আমাদের রান্নির হাতের খাওয়া দাওয়া খেয়ে আমরা শান্তভাবে থাকি। ওই দেখাও আমাদের ভাইরাল ম্যান, আমাদের ভাইরাল যার মোবাইলটা পুড়ে গেছিলো কাকদ্বীপ স্টেশনে, এই তো সেই ম্যান যার মোবাইলটা কাকদ্বীপ স্টেশনে পড়ে গেছিল না, আমাদের সেই বড় ভাই ইনি কিন্তু উনি ফেস দেখাতে বলছিল না, তাই দেখাতে পারলাম না। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
ভুল ভেঙে গেছে সেই অসহায়ের মাঝখানে। বলে সেই ম্যান।
এদিকে আসো, চলো পুষ্পা। তো সব থেকে বড় কাজ হচ্ছে আমাদের মাছটা পাওয়ার পরে মাছটাকে ধুয়ে নিতে হয়, নাহলে মাছের গায়ে একটা আঠা থাকে, লালা থাকে, যে নোনা থাকে, এগুলো তো মাছকে নষ্ট করে দিতে পারে। তো সেই ধোয়ার পর্ব চলছে আমাদের। তাহলে কে ধুচ্ছে দেখে তো দেখুন, দেখুন, আমাদের সবাই সাহায্য করছে যাতে মাছগুলো তাড়াতাড়ি ধোয়া হয়। আর এই হচ্ছে আজকে ভোরবেলা, এই হচ্ছে আজকে ভোরবেলা আমাদের হচ্ছে টানো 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 শুভ টানো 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 টানো। ভোরবেলা আমরা যে হল করেছিলাম এই মাছগুলো পেয়েছি, ঠিক আছে। আপাতত এই হচ্ছে 10 ক্যারেট মাছ, 10 ক্যারেট, 10 ক্যারেটের ম্যাকরেল মাছ। তো ম্যাকরেল মাছ তো বিভিন্ন রকমের হয়, এটা এক জাতের ম্যাকরেল, হ্যাঁ অনেক ধরনের ম্যাকরেল হয়, বিভিন্ন জাতের হয় এরকম। তার মধ্যে একটা জাত, 3-4 রকমের ম্যাকরেল মাছ হয়। এই মাছগুলো পেয়ে আমাদের সবাই খুশিতে ভরে গেছে, সবার মন খুশিতে প্রফুল্ল হয়ে গেছে। ভরে একটা কথা কি জানেন একটু দেখাও ক্যামেরাম্যান,
আরে ফোনটা পড়ে যাবে জলের মধ্যে লাস্টে।
একটা কথা কি জানেন, জেলেরা যদি মাছ পায় না, তুমি এরকম বলে, জেলেরা যদি মাছ পায় তাদের মনটা খুশিতে অবশ্যই ভরে যায়, তাই না? আর ওদিকে আরো মাছ আছে, এদিকে আসুন।